মামা, ওই মাইয়াডারে দেখছস? ওই যে ওই সামনেরটা না? হ হ, সেই না মাইয়াটা? হ, অস্থির অস্থির মাইয়াটা। তুই একটা কাজ কর, তুই যাই ওই মাইয়াটারে প্রপোজ কর। না বেটা, প্রপোজ করতে হলে মোর ধরে মারবে আনে। হেয়ার পর? তুই ভয় পাস? আর বেটা, ও মারবে না। ও যদি মারে, মাইয়াডারে প্রপোজ করো, আর যদি মারে, ওইটা আমি দেখবো। যা, তুই যে খালি প্রপোজ কর, ওটা হয়, ওইটা আমি দেখবো। তুই খালি মনে করো, যাইয়া মনে করো প্রপোজ, যদি কোনো মারে, ওটা আমি দেখবো। তুই যা। ঠিক আছে, গেলাম তাই। আরে যা, যা। মামা, তোর কথা মতো আমি প্রপোজ করতে গেলাম, আর তুই দেখলি বইয়ে বইয়া তোর কথা মতো। বেটা, আমারে যে মারলো, তুই তো কিছুই কইলি না। তুই এখানে বইয়ে বইয়ে দেখলি বেটা। মামা, আমি তোরে তো আগেই কইছিলাম যে তুই যদি ওই মেয়েরে প্রপোজ করস, তোরে যদি মারে, তোরে যদি কেউ, তোরে যদি মারে, তাহলে এটা আমি দেখমু। তো সত্যি বলেছিলাম, আমি তো বইয়ে দেখছি তোরে মারে।